বিজেপি কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখায় রাস্তার দাবিতে। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের রূপমারি গ্রাম পঞ্চায়েতের কুমিরমারি একশো তেতাল্লিশ নম্বর বুথের ঘটনা। দীর্ঘ পনেরো থেকে কুড়ি বছর ধরে বেহাল রাস্তার একাধিক জায়গায় ব্লক প্রশাসনে জানিয়েও কোনো সুরাহা মেলেনি। তারা দাবিতে বিজেপি কর্মী সমর্থকেরা বিক্ষোভ দেখায়। এ বিষয়ে প্রশ্ন করলে রূপমারি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তপন মণ্ডল তিনি জানান, আমরা এ বিষয়ে খতিয়ে দেখেছি, যদি সেরকম কোনো কিছু থাকে নিশ্চয়ই সেটা আমরা দেখব। এ বিষয়ে বিজেপির মিডিয়া সেলের মুখপাত্র দীপঙ্কর সরকার তিনি বলেন, খালি বিজেপি করার অপরাধেই কুমির বাড়িতে রাস্তাঘাট ও কোনো উন্নয়ন করেনি তৃণমূল সরকার। বিজেপি করার অপরাধে এমনই কথা তিনি জানালেন।
এরকম কোনো বিজেপি করার জন্যে রাস্তা নেই, এরকম কোনো অজুহাত আজ পর্যন্ত আমরা শুনিনি বা আমরা ওইভাবে কাজ করছি না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করি, ওই রকম কোনো রেকর্ড আমাদের কাছে নেই। ডেভেলপমেন্টের কাজ সব জায়গাতেই হবে আহ, এবং আহ, যে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান, এই প্রকল্পে ওনারা সেই রাস্তাটা দিয়ে দিলে নব্বই দিনের মধ্যে রাস্তা হয়ে যাবে, অসুবিধে কোনো কোনো জায়গা নেই।
আপনার নাম?
তপন কুমার মণ্ডল, উপপ্রধান, রূপমারি গ্রাম পঞ্চায়েত।
আমাদের যাতায়াতের রাস্তা ভালো করতে হবে।
কেন রাস্তা হয় না কেন?
ও হয় না, আমরা অন্য পার্টি করি, মরে ফেল যাচ্ছে আমাদের চিপিয়া গোলা।
কোন পার্টি?
হ্যাঁ, আমরা করি বিজেপি পার্টি করি বলে এই ঢাল তরুয়াল মাথায় বাড়ি মারতে আসে, তাও তো ভয় করিনি কাউকে।
কোন পার্টি করো? কোথায় এটা?
এটা কুমির মারি।
কি নাম আপনার?
আমার নাম সাবিত্রী দলই।
আমাদের এই রাস্তাঘাট বিশাল খারাপ। আমাদের তিরিশ বছর ধরে আমরা এই রাস্তার এই বেহাল বিশাল খারাপ। বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না, আমরা স্কুল আমরাও হাঁটাচলা করতে পারছি না।
কেন রাজনীতি করেন?
হ্যাঁ, রাজনীতি করি আমরা। বিজেপি করা অপরাধে আমাদের এ পাশে রাস্তা কল কোনো কিছু হচ্ছে না।
কোথায় এটা?
আমাদের কুমিরমারি।
কত নম্বর বুথ?
একশো তেতাল্লিশ নম্বর বুথে এই এই আমাদের এই রাস্তা।
কি চাইছেন এখন আপনার?
আমাদের রাস্তাটা চাইছি, রাস্তা যেন এই তাড়াতাড়ি যেন রাস্তাটা যেভাবে হয় সেই চেষ্টা।
যদি না হয়?
না হয় তো আমরা বিক্ষোভ করব।
আপনার নাম?
শ্যামলী দাস।
তার জন্য কি?
তার জন্য।
কত কতটা ফ্যামিলি আছে এখানে? তার জন্য কি রাস্তা হয়নি? কোথায় এটা?
এটা কুমিমারি একশো বিয়াল্লিশ নম্বর বুথ, রূপমারি অঞ্চল, রূপমারি পঞ্চায়েত।
তার জন্য কি আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
তার জন্যই বিক্ষোভ দেখাচ্ছি।
যদি এই রাস্তা না হয় আপনারা কি করবেন?
আন্দোলন আরও করবো, আন্দোলন নামবো।
কোথায় কোথায় জানিয়েছেন আপনি?
পঞ্চায়েত মেম্বারকে অনেকবার জানানো হয় যে বিগত আগে যে ছিল দুবার জানিয়েছি, দুটো পঞ্চায়েত গেল, তারপরে রিসেন্টলি আবার একটা হয়েছে, তাকে এখন বলা হয়।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ দাস।
অঞ্চলে যে পঞ্চায়েত এলাকায় পনেরো বছরে কোনো রাস্তা নেই, ফলে রাস্তা না থাকার জন্য বিজেপি কর্মীরা আজকে রাস্তায় নেমে শুধুমাত্র বিজেপি করার অপরাধে ও এলাকায় কোনো রাস্তা করেনি। তৃণমূলের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তারা কোনো কাজ করেনি। বিজেপি করে বলে সেই এলাকায় পনেরো বছরে কোনো রাস্তা নেই। স্বাভাবিকভাবে সেই এলাকায় বিজেপি কর্মীরা আজকে পঞ্চায়েতের সামনে বা এলাকায় বিক্ষোভ দেখিয়েছে রাস্তার দাবিতে।
বিজেপি করবে আর সে এলাকায় রাস্তা করে দেবেন, এটা কোন দেশি কথা?
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।